Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি লাল লাল মাটনের ঝোল। চলুন দেখি তাহলে এই মাটনের ঝোল রান্না করতে কি কি করলাম। দেখুন, দেখলেই বুঝতে পারবেন একদম লাল লাল ঝোল, ভাতের সাথে খেতে দারুণই লাগবে। একবার এই প্রসেসে আপনারা মাটন ঝোল করে দেখুন। প্রথমে দেখুন মাটন নিয়েছি প্রায় সাড়ে সাতশো গ্রাম মতো, টক দই এক চামচ, বেশ খানিকটা রসুন বাটা প্রায় দু চামচ মতো, এক চামচ আদা বাটা, টেস্টের অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো এক চামচ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে আমি মাটনটা ম্যারিনেট করে রেখে দেব আধ ঘন্টার জন্য। ম্যারিনেটটা আপনারা আপনাদের ইচ্ছে মতো করতে পারেন, আধ ঘন্টা, এক ঘন্টা, তিরিশ মিনিট বলুন, পনেরো মিনিট বলুন, তবে একটু মাখিয়ে রেখে দিলে মাটনের টেস্টটা খুবই ভালো হয়। কড়াইয়ে সর্ষের তেল গরম করে প্রথমে বেশ বড় বড় করে কেটে রাখা, মানে বড় আলুর দুটো ভাগ করে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেই আলুগুলো প্রথমে ভেজে নেব হলুদ আর লবণ দিয়ে। আমরা বাঙালিরা মাংসতে আলু খেতে সত্যিই পছন্দ করি। তার মধ্যে একটা উদাহরণ হলো আমার মেয়ে। আমার মেয়ে মাংস মানেই ওর কাছে আলু ঝোল দিয়ে খাবে এবং মাংস হলেই জিজ্ঞাসা করবে, মা আলু দিয়েছ তো? এটা ঠিক ও আমার সে হয়েছে তার কাকার মতো। তার কাকাও মাংসতে আলু খেতে পছন্দ করে। যাই হোক, গল্প করতে করতে সর্ষের তেলে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। তারপর বেশ অনেকটা পেঁয়াজ, সাড়ে সাতশো গ্রাম মাংসতে প্রায় আমি চারশো থেকে পাঁচশো গ্রাম পেঁয়াজ ব্যবহার করি। পেঁয়াজটা থাকলে মশলাটা বা গ্রেভিটা একটু থকথকে হয় এবং মাংসতে আমি সত্যিই পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করি, তাতে টেস্টটা একটু বেশিই ভালো হয়। যাই হোক, ম্যারিনেট করা মাটনগুলো দিয়ে দিলাম। এবার শুধু ভালো করে কষাতে হবে। মাটনের একটা গন্ধ থাকে, অনেকে এই জন্য মাটন খেতে পছন্দ করে না। তবে আমি মাটন যখনই রান্না করি, এইরকম নয় যে কেউ বলেছে গন্ধ বেরোচ্ছে বা কিছু, তার কারণ হলো মাটন খুব ভালো করে কষাতে হয়। এমনি মাংস কষানোর উপর ডিপেন্ড করে তার টেস্ট কতটা হবে। যাই হোক, তার মধ্যে আমি গল্প করতে করতে টমেটো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিয়ে মাঝে মাঝে ঢাকনা খুলে আমি নেড়ে দিয়েছি আর এইভাবে কষিয়ে নিয়েছি। দেখুন একদম পেঁয়াজগুলো গলে গেছে, নরম হয়ে গেছে, মাংসের মশলাগুলো একদম তেল ছেড়ে দিয়েছে। এই মোমেন্টে আমি আলুগুলো দিয়ে দিলাম, ভাজা আলু।
আলু আর মাংসটা এবার শুধু একটু ভালো করে কষিয়ে নেব। এইরকম প্রায় আমি কিন্তু মিনিট পনেরো কুড়ি কিন্তু আমি মাংসগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। প্রথমে মাটন শুধু কষিয়েছি, তারপরে আলু দিয়ে কষিয়েছি। দেখুন একদম লাল লাল হয়ে গেছে কষানো। এবার আমি কিন্তু আমার পাশের ওভেনে আমি জল গরম করতে দিয়েছি, সেই গরম জল এবার আমি দিয়ে দিলাম। আমি এমনিতেই মাংস বলুন বা কোনো কিছু ভালো রেসিপি হলে গরম জলটাই ব্যবহার করি। জল দিয়ে এবার মাটনটা শুধু সেদ্ধ হতে দিতে হবে। আপনারা চাইলে এই সময় প্রেশার কুকার ব্যবহার করতে পারেন। প্রেশার কুকারে চার পাঁচটা সিটি দিলে কিন্তু মাংস আর আলু দুটোই সেদ্ধ হয়ে যাবে। আমি কড়াইয়ে সেদ্ধ করে নিলাম। এই সময় আমি একটা মশলা দিলাম, এইটা হলো জিরে, ধনে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, বড় এলাচ। আমি একটা মাংসের মশলা তৈরি করে রাখি, সেই মশলাটা। আপনারা চাইলে এখানে গরম মশলা ব্যবহার করতে পারেন। দেখুন আমি কিন্তু এই গল্প করতে করতে মাটনও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমি জাস্ট অল্প শসা নিয়েছি, এটা আমার মেয়ের খাবার, আমি কোনো মাংসই খাই না, মেয়েকে খাওয়াই আমি। তো মেয়ের জন্য এই রেসিপিটা খুব ভালো হয়েছিল, খুব টেস্ট হয়েছিল। যদি আমি শেষে যে মশলাটা দিলাম, শেষে মশলার পরিবর্তে আপনারা গরম মশলা ব্যবহার করতে পারেন।